আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট করছো তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, তোমাদের হাতে অল্প সময় রয়েছে। আর এই অল্প সময়ে বেস্ট একটা প্রিপারেশনের জন্য তোমরা সাজেশন চাচ্ছ কোন কোন টপিকগুলো তোমরা পড়বে স্পেশালি রাজশাহী ইউনিভার্সিটির জন্য। সো রাজশাহী ইউনিভার্সিটি যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, মানে মানবিক বিভাগ থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিক বলবো। এই টপিকগুলো তুমি এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করো এবং অনেক অনেক বেশি প্র্যাকটিস করো। রাজশাহী ইউনিভার্সিটি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়, তাই না? সো এই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই এই কয়েকটা টপিক খুব ভালো করে পড়ে যেতে হবে। সবার আগে যে কাজটা করবা সেটা হচ্ছে টেন্স রিলেটেড, টেন্স বা সিকোয়েন্স অফ টেন্স, এই রিলেটেড যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তুমি প্র্যাকটিস করতে থাকো। এই টপিকটা ভালোভাবে আগে বুঝো, বেসিক ক্লিয়ার করো, এরপর তুমি অনেক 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 প্রশ্ন প্র্যাকটিস করো। এখন প্র্যাকটিস করার ক্ষেত্রে তোমরা যেই ভুলটা করো সেটা হলো, প্রথমেই তুমি ধরো প্রশ্ন ধরতে পারছো না বা কম পারছো, হতাশ হয়ে রেখে দাও। হতাশ হয়ে রেখে দেওয়া যাবে না, তুমি হচ্ছে আবার একটু বোঝার চেষ্টা করবা, দেন আবার প্র্যাকটিস করবা, প্র্যাকটিসের পরে প্র্যাকটিস করতে হবে। এরপর দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, 2 নাম্বার ইম্পর্টেন্ট যে টপিকটা, এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এন্ড 3 নম্বর হচ্ছে verb and right form of verb. দেখো তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব বলি বা ভার্বের প্রকারভেদ বলি, যে ভার্বের প্রকারভেদগুলো তোমরা জানো, যেগুলা তোমরা অলরেডি পড়েছো, finite verb, non finite verb, transitive, intransitive, principal, এক একটা এক এক রকম ভাবে পড়ছো। বাট তোমরা যারা আমার ক্লাস করেছো তোমরা দেখেছো আমি একবার ধাপে ধাপে সবগুলো প্রিন্সিপাল, অক্সিলারি প্রত্যেকটা ভার্ব আমি তোমাদের সুন্দর করে পড়িয়ে দিয়েছি। এরপরে তোমাদের পার্টস অফ স্পিচ খুব ইম্পর্টেন্ট, আর পার্টস অফ স্পিচের মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখন অনেকে বলবে ভাইয়া তাহলে প্রেপোজিশন নয় কেন? প্রেপোজিশনটা আমরা মেমোরাইজিং আইটেমে পড়বো। সো প্রেপোজিশনটা একসাথে বলে দেই, প্রেপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সো এইখানে পার্টস অফ স্পিচ থেকে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং হচ্ছে প্রেপোজিশন, এটা খুবই খুবই গুরুত্ব দিয়ে পড়বা। এরপর দেখো ভয়েস ন্যারেশন, এগুলা কিন্তু তোমরা পড়ে আসছো। এবং তোমাদেরকে একটা কথা বলি যে রাজশাহী ইউনিভার্সিটি খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে। তুমি যে জিনিসগুলো পড়ে যাবা, এই টপিকগুলো পড়লে তুমি দেখবা যে তোমার 90%ই হয়ে গেছে, কারণ গ্রামার থেকে যে প্রশ্নগুলো আসে এগুলা থেকে আসে। এখানে ফ্রেজ আইডেন্টিফিকেশন এবং ক্লজ আইডেন্টিফিকেশন, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে ফ্রেজ অথবা ক্লজ আইডেন্টিফিকেশন থেকে ওইভাবে প্রশ্ন আসে না, বাট রাজশাহী ইউনিভার্সিটিতে সবসময় থাকে। যেমন অন্য ইউনিভার্সিটিতে নাম্বার এবং জেন্ডার থেকে কোয়েশ্চেন আসে না বললেই চলে, বাট রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু নাম্বার এবং জেন্ডার থেকে প্রশ্ন আসে। Conditional sentence and transformation of sentence, এখান থেকে প্রশ্ন এসে থাকে। সেন্টেন্স কারেকশন থেকে প্রশ্ন এসে থাকে। ট্যাগ কোয়েশ্চেন এবং এগ্রিমেন্ট, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্ট। দেখো গ্রামারের জন্য এই কয়েকটা টপিক তুমি খুব ভালোভাবে পড়ে যাবা। এই কয়েকটা টপিক পড়লে তোমার 90% প্রশ্ন এইখান থেকে আসবে, এখান থেকে কমন পড়ে যাবে। সো আশা করি তোমরা এই গ্রামার পার্টের যে যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলো অনেক অনেক বেশি গুরুত্ব দিবে, অনেক বেশি গুরুত্ব দিবে। এর মধ্যে তোমাদেরকে যদি আমি বলি, এইখানে পার্টস অফ স্পিচ, Verb, tense, subject verb agreement, voice narration, phrase and clause, number, gender, এগুলো খুবই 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 ইম্পর্টেন্ট টপিক। সো কোয়েশ্চেন যেহেতু বেশি থাকে, তোমরা জানো এই ইউনিটে 28টা প্রশ্ন থাকে, অনেকগুলো প্রশ্ন। অবশ্যই অবশ্যই তোমাকে এই গ্রামার আইটেমগুলো শেষ করে যেতে হবে। আর দেখলে ভালো লাগবে, তোমরা দেখবে কিছু কিছু কোয়েশ্চেন তুমি প্র্যাকটিস করেছো, এই প্র্যাকটিস থেকে কোয়েশ্চেন চলে আসছে। সো তোমাদের অনেকেরই প্রশ্ন যে কোথায় থেকে প্র্যাকটিস করব। তোমাদের প্র্যাকটিস করার জন্য এটাই এনাফ। ইংলিশ ফাউন্ডেশন পড়ো, এইখান থেকে পড়ে যাও, দেখবা যে হুবহু কমন না পড়লেও কাছাকাছি প্রশ্ন এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। সো অবশ্যই মাথায় রাখবা, যারা ইংরেজি গ্রামারে ভালো করতে চাও এবং মেমোরাইজিং পার্টে ভালো করতে চাও রাজশাহী ইউনিভার্সিটিতে, তোমাদের অবশ্যই এইখান থেকে প্র্যাকটিস করলে অনেক সহজেই তুমি উত্তর করতে পারবা। এরপর দেখো, আমি যদি বলি আমার মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্টের মধ্যে প্রেপোজিশন খুবই খুবই খুব ইম্পর্টেন্ট, আমি বলে ফেলেছি। এইখানে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়তেছ, তুমি জাহাঙ্গীরনগরের জন্য পড়তেছ, তুমি চিটাগং ইউনিভার্সিটি পড়তেছ, সব জায়গার জন্য পড়তেছ। সো এগুলো আমাদের থাকবেই, ফ্রেজ এন্ড ইডিয়মস থাকবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে, অ্যানালজি। এখন অনেক বলে ভাইয়া মানবিকে তো আমি অ্যানালজি ওইভাবে পড়তাম না, তাহলে রাজশাহী ইউনিভার্সিটিতে আমি অ্যানালজি পড়বো? হ্যাঁ, রাজশাহী ইউনিভার্সিটির জন্য কিছু সিলেক্টিভ বিগত সালের প্রশ্ন যেগুলো অ্যানালজি আসছে সেগুলো পড়ে যাও, আলাদা বেশি মুখস্থ করে তোমার মাথা নষ্ট করার দরকার নাই। সো এগুলো তুমি প্রিভিয়াস কোয়েশ্চেন এখান থেকে পেয়ে যাবা। এখানে 11,000 প্রশ্ন আছে, এনাফ এনাফ, ঠিক আছে। অনেকগুলো ভাই 11,000 তাহলে পড়বোই না, মনে রাখবা শুধু গ্রামার রুলস পড়লে হবে না, তোমাদেরকে অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমাদের বলি কারেক্ট স্পেলিং, এখানে কারেক্ট স্পেলিং আসবেই, বা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তুমি কিন্তু পড়ছো। ঢাকা ইউনিভার্সিটি পড়লে তোমার আর রাজশাহী ইউনিভার্সিটি লাগছে না, অথবা ধরো তুমি পড়তেছো বিইউপির জন্য, তোমার রাজশাহী ইউনিভার্সিটি হয়ে গেছে। এগুলো কিন্তু আলাদা আলাদা কিছু না, তুমি অলরেডি এগুলো পড়ে আসছো, সেগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর ট্রান্সলেশন কয়েকটা তুমি বিগত সালের প্রশ্ন পড়ে যেও, কারণ অনেক অনেকগুলো ট্রান্সলেশন তুমি মুখস্থ করে রাখতে পারবে না। সো তুমি বিগত বছর প্রশ্নগুলো সলভ করে যাও, এটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সো আরেকটা বিষয় তোমাদেরকে একটু মাথায় নিতে হবে, সেটা হলো কম্প্রিহেনশন। একটা কম্প্রিহেনশন তোমাদের আসবে এবং কম্প্রিহেনশনটা তোমাদের অনেক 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 ভালোভাবে পড়ে যেতে হবে। এখন কথা হলো ভাই কোথা থেকে পড়বো? তোমরা জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে যাও, এনাফ। আর কম্প্রিহেনশন কমন পড়ার চিন্তাভাবনা বা কমন পাওয়ার চিন্তাভাবনা টোটালি করবা না, কারণ হলো কম্প্রিহেনশন আসলে প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তুমি যদি বেশি বেশি প্যাসেজ সলভ করো, তুমি অটোই 5 আউট অফ 5 পাবে। 5 আউট অফ 5 না পেলেও সমস্যা নাই, আমরা যদি 3 অথবা 4 পাই এতেই খুশি। সো রাজশাহী ইউনিভার্সিটিতে আমি একবারে 100-তে 100 মারবো এরকম চিন্তা ভাবনা নিয়ে যাবো না, তাই না? আচ্ছা, সো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 3 থেকে 8টা কোশ্চেনও থাকে, 4টা 5টা থাকেই। সো এটা হচ্ছে কম্প্রিহেনশন। এই কম্প্রিহেনশনটা পড়বা, অবশ্যই সবাই কম্প্রিহেনশনটা ভালোভাবে ভালোভাবে প্রস্তুতি নিয়ে পড়বা, ঠিক আছে? সো এতক্ষণ তো ফাইনাল সাজেশন দেখলাম, বাট এই ফাইনাল সাজেশনের দেখার পর তোমরা কি আসলে নিজে গুছিয়ে পড়তে পারবে? অনেকেই পারবা না। সো তোমাদের জন্য একবারে গুছিয়ে রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের RU CU ICU base আমরা নিয়ে আসছি। RU plus sure ICU base থেকে আমাদের গত বছর অনেক অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে, মানে আমাদের যেই ব্যাচ থেকে সবচেয়ে বেশি শিক্ষার্থী চান্স পেয়েছে সেটা হচ্ছে RU CU ICU base থেকে।
অনেক স্টুডেন্ট আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আছে। তো তোমরা একটু খোঁজখবর নিলেই ম্যাক্সিমাম শিক্ষার্থী বলবে আমি I education student. So তোমরা যারা শেষ মুহূর্তে সেরা একটা প্রস্তুতি নিতে চাও তাদের জন্য আমাদের 1299 টাকায় একবারে ফাউন্ডেশন কোর্স থাকবে, কোয়েশ্চেন সলভ ক্লাস থাকবে, টপিক বেসড এক্সাম থাকবে, ফাইনাল মডেল টেস্ট থাকবে, সব কিছু পেয়ে যাবা রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইসিউএসএ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা একটা শেষ মুহূর্তে সেরা একটা প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য এই কোর্সটি এনাফ। সো আশা করি প্রত্যেকে এই কোর্সটি এনরোল করে নিজেদের প্রস্তুতিটাকে আরো বেশি মজবুত করে রাজশাহী ইউনিভার্সিটির প্রাঙ্গণে আমাদের সাথে একসাথে হাসবে, একসাথে বিজয়ের মঞ্চে আমরা বলবো ইয়েস we are রাবিয়ান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।